আপনার বাইকের দাম এক লাখ তিরিশ, আপনি এই শিটে এখানে এক লাখ তিরিশ বসালেই আপনার সেভিংস কত হবে আপনি এখানে দেখতে পাবেন সঙ্গে সঙ্গে। গাড়ি কেনার কথা ভাবছিলেন, যে গাড়িটা বা বাইকটা কিনবেন ভাবছিলেন তার দামটা একটু বাজেটের বাইরে চলে যাচ্ছিল, তাহলে আপনাদের জন্য একেবারে যাকে বলে বললে বললে গাড়ির দাম এক ধাক্কায় অনেকটা কমে গেল। কিন্তু আপনার পছন্দের গাড়িটার দাম কতটা কমলো? হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, আপনার পছন্দের গাড়িটার বা মোটর সাইকেলটার দাম কতটা কমলো সেটাই আপনি দেখবেন এই ভিডিও। গোটা ইউটিউব তন্ন তন্ন করে খুঁজলেও এরকম আর একটা ভিডিও পাবেন না। তাহলে চলুন শুরু করা যাক। তবে শুরু করার আগে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আসলে এই ধরনের একটা ভিডিও কিন্তু ওই দুম করে একা বানানো যায় না। প্রথমে টপিক বাছতে হয়, তারপর সেটা নিয়ে রিসার্চ করতে হয়, বিভিন্ন তথ্য সংগ্রহ করতে হয়, তারপর সেই সমস্ত তথ্য নিয়ে একটা স্ক্রিপ্ট বানাতে হয়, তার প্রেজেন্টেশন তৈরি করতে হয়, এরপর ভিডিওটা রেকর্ড করতে হয় এবং তারপর এডিটিং। তাই বুঝতেই পারছেন যে এই ধরনের একটা ভিডিও বানাতে একটা টিম লাগে, আর টিম মেনটেন করতে টাকা। তাই এই সবের জন্য আপনাদের সাপোর্ট কিন্তু আমাদের ভীষণ দরকার। তাই প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। আপনারা সাপোর্ট করলে তবে আমরা এই টিমটা ধরে রাখতে পারবো, এই ধরনের প্রতিদিনকার দরকারি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। তাই প্লিজ। আর যদি আপনারা আমাদের ফাইন্যান্সিয়ালি আরেকটু বেশি সাপোর্ট করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করে যে কোনো ইউপিআই অ্যাপের মাধ্যমে আমাদের সাহায্য করতে পারেন, অথবা নিচের জয়েন বাটনে ক্লিক করে আমাদের এই উদ্যোগের সঙ্গী হতে পারেন। আর অ্যামাজন, ফ্লিপকার্ট বা মিন্ত্রার মতো অনলাইন প্ল্যাটফর্ম থেকে যদি কোনো জিনিস কেনেন, তবে অনুরোধ রইল সব বাটন বা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সেটি কিনুন। এতে আপনারা কোনো অতিরিক্ত খরচ না করেও আমাদেরকে সাহায্য করতে পারবেন। ধৈর্য ধরে আমাদের কথা শোনার জন্য অনেক ধন্যবাদ। তাহলে চলুন আবার ভিডিওতে ফিরি। আপনারা জেনে গেছেন এতক্ষণে যে GST দিওয়ালি বোনানজা, অর্থাৎ গাড়ির দাম কমছে। আমরা এখানে দেখিয়ে দিচ্ছি, দেখুন স্মল কার যেটা লেস দ্যান বারোশো সিসি বলছে, অ্যাকচুয়ালি এই লেস দ্যান বারোশো সিসি এটা পেট্রোল, আর লেস দ্যান পনেরোশো সিসি ডিজেল যদি হয়, এইটা হলে পরে ছিল হচ্ছে টোয়েন্টি নাইন পারসেন্ট আর হবে বলা হচ্ছে এইটিন পারসেন্ট।
আচ্ছা, মিড সাইজ কার যেগুলো যেগুলোর ইঞ্জিন গ্রেটার দ্যান বারোশো সিসি ফর পেট্রোল এবং পনেরোশো সিসি ফর ডিজেল, তাদের এক্সিস্টিং ছিল ফর্টি থ্রি বা ইনফ্যাক্ট ফর্টি ফাইভ বোধহয় ছিল, এটা বোধহয় ফর্টি ফাইভ ছিল। এই ফর্টি ফাইভটা হয়ে গেল ফর্টি পার্সেন্ট। আর বিগ কার বা এসইউভি যেগুলো যেগুলো গ্রেটার দ্যান পনেরোশো C C, greater than four metre length, সেইগুলোর ক্ষেত্রে GST ছিল টোয়েন্টি এইট আর সেস ছিল টোয়েন্টি টু, সব মিলিয়ে ফিফটি পার্সেন্ট ছিল, যেটাও হলো ফর্টি পার্সেন্ট। অর্থাৎ সব ধরনের গাড়ির দামই কমলো, কিন্তু কিছু গাড়ির দাম অনেক বেশি কমলো, কিছু গাড়ির দাম অত বেশি কমলো না। এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে, সেটা হচ্ছে যে আমি যে গাড়িটা কিনতে চাইছি সেই গাড়িটার দাম কতটা কমবে। এবার সেইটায় আমরা এবার যাই। তাহলে এবার আমরা আসলাম আপনাদের গাড়ির গাড়ির ক্ষেত্রে। যদি ওয়াগানার হয় প্রাইস, তাহলে ওয়াগানারের ক্ষেত্রে আগে ছিল এটা, এখন হলো এটা। এই যে ডিফারেন্স, এটা আপনি ওয়াগানারের ক্ষেত্রে পাবেন। ব্যালেনোর ক্ষেত্রে আমরা একটা ফিক্সড মডেল ধরে করেছি, ছিল এটা, হলো এটা। ডিজায়ারের ক্ষেত্রে ছিল এটা, হবে এটা। বোলেরো ছিল এটা, হলো এটা। দেখুন, প্রত্যেকটা আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং এইভাবে এই দামগুলো দেখে নিতে পারেন। কিন্তু আপনারা এরপরে বলবেন, আচ্ছা এই যে গাড়ি, এগুলো তো আমি নাও কিনতে পারি, আমি অন্য গাড়ি আমার পছন্দ। দ্বিতীয়ত হচ্ছে এটা তো একটা ফিক্সড মডেল ধরে করা হয়েছে, আমার যে মডেল, যে মডেলটা আমি কিনতে চাইছি সেটার ক্ষেত্রে কি হবে? তো তার জন্য একদম আপনার মতন কাস্টমাইজড, যা ইউটিউবে আর কোথাও পাবেন না, সেটা বলেছিলাম আগেই, যে আপনার জন্য কাস্টমাইজড কিভাবে আপনি আপনার গাড়ির ক্ষেত্রে এই সেভিংসটা বের করবেন সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইটা আপনার গাড়ির ক্ষেত্রে আমাদের তিনটে জিনিস জানতে হবে। এক হচ্ছে এক্স শোরুম প্রাইস সেই গাড়িটার কত, যে গাড়িটা আপনি চুজ করেছেন, যে মডেলটা আপনি চুজ করেছেন। ধরুন আপনি ওয়াগানার ভিএক্সআই চুজ করেছেন, তাহলে ওয়াগানার ভিএক্সআই এর এক্স শোরুম প্রাইসটা কত? বা আপনি সে ফ্রংক্স চুজ করেছেন, তার কোন মডেলটা, যে মডেলটা আপনি চুজ করেছেন তার প্রাইসটা কত, সেটা আপনাকে জানতে হবে। আর এখন কোন রেটে সেইটা ট্যাক্স নেওয়া হয়, টোয়েন্টি এইট পার্সেন্টটা নর্মালি মোটর বাইকের ক্ষেত্রে নেওয়া হয়। এটা কিন্তু মোটর বাইকও আপনি ক্যালকুলেট করতে পারবেন। আপনার যদি মনে হয় আপনি একটা মোটর বাইক কিনতে চান, সেটারও কিন্তু ক্যালকুলেশন আপনি এখান থেকে করতে পারবেন। আমি ধরে নিলাম যে আপনি চুজ করেছেন সে সুইফট সুইফট ভিএক্সআই। এবার সুইফট ভিএক্সআই এর ক্ষেত্রে এক্স শোরুম প্রাইস আমি ধরছি যে সে ছ লাখ পঞ্চাশ হাজার এখন আছে।
আর প্রেজেন্ট ট্যাক্স রেট সুইফটে কি? প্রেজেন্ট ট্যাক্স রেট হচ্ছে twenty nine percent, twenty eight percent G S T plus one percent cess. তাহলে এই টোয়েন্টি নাইন পার্সেন্ট হচ্ছে এটা। আর প্রপোজড ট্যাক্স ট্যাক্স রেট হচ্ছে যেটা এখন বলা হলো সেটা হচ্ছে এইটিন পার্সেন্ট। এবার এই যে এক্স শোরুম প্রাইস, এই এক্স শোরুম প্রাইসের মধ্যে দুটো জিনিস আছে, একটা হচ্ছে গাড়ির অরিজিনাল প্রাইস প্লাস ট্যাক্স, যে ট্যাক্সটা হচ্ছে এখন টোয়েন্টি নাইন পার্সেন্ট। আর এই অরিজিনাল প্রাইসটা কি করে তৈরি হয়? অরিজিনাল প্রাইস তৈরি হয় এক্স ফ্যাক্টরি প্রাইস, অর্থাৎ যে প্রাইসটা মারুতির গাড়ি হলে মারুতি ঠিক করেছে, তারপরে তার ট্রান্সপোর্ট কস্ট, অর্থাৎ যে গাড়িটা আনার জন্য কি খরচা হলো সেই জন্যই কিন্তু গাড়ির দাম মানে ভ্যারি করে যায়। ধরুন একটা গাড়ি দিল্লিতে যা দাম কলকাতায় সেই দাম নয়, আবার চেন্নাইয়ে দাম আলাদা। এই দামটা ভ্যারি করে ট্রান্সপোর্ট কস্টের জন্য, এবং তার সঙ্গে যোগ হয় ডিলার মার্জিন। এই ডিলার মার্জিন আর ট্রান্সপোর্টের কস্টটা যোগ হয়ে এক্স ফ্যাক্টরি প্রাইসের সঙ্গে তৈরি হয় অরিজিনাল প্রাইস, আর এই অরিজিনাল প্রাইসের সঙ্গে ট্যাক্স যোগ হয়ে হয় এক্স শোরুম প্রাইস। এবারে আমরা আপনার গাড়ি calculation of your car bike, আপনার গাড়ির প্রাইস যা ইউটিউবে আর কোথাও পাবেন না, এটা আমরা এখানে ক্যালকুলেট করে দেখাবো। ধরে নেওয়া যাক আপনার গাড়ির একটা এক্স শোরুম প্রাইস আমি ধরে নিচ্ছি, সে আপনি যেটা আপনার প্রাইস সেটা আপনি বসাতে পারেন, আমি ক্যালকুলেশনটা দেখিয়ে দিচ্ছি। ধরে নেওয়া যাক পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা আপনার গাড়ির এক্স শোরুম প্রাইস। আর যে ট্যাক্স রেটে আপনার পড়ে সেই ট্যাক্স রেটটা হচ্ছে টোয়েন্টি নাইন পার্সেন্ট এখন। তাহলে আপনার গাড়ি অরিজিনাল প্রাইস কি? এই অরিজিনাল প্রাইস পি হচ্ছে বেসিক্যালি এই এক্স শোরুম প্রাইস আর এই ট্যাক্স রেট থেকে আমরা বের করে নেব। ফর্মুলাটা কি? ফর্মুলা হচ্ছে simple, one point two nine, অর্থাৎ ওয়ান মানে হচ্ছে সব ক্ষেত্রে আমরা এই ওয়ান ধরবো আর এখানে GST পার্সেন্টেজটা বসাবো। এই এটা টোয়েন্টি নাইন পার্সেন্ট হলে twenty nine, thirty three percent হলে থার্টি থ্রি, ফর্টি পার্সেন্ট হলে one point four, fifty percent হলে one point five, forty five percent হলে ওয়ান পয়েন্ট ফোর ফাইভ, এরকম। Into P is equal to হচ্ছে ex showroom price, that is পাঁচ লাখ। তাহলে পি কত? তাহলে পি is equal to এই পাঁচ লাখ ডিভাইডেড বাই এই ওয়ান পয়েন্ট টু নাইন। এখান থেকেই বেরিয়ে যাবে যে অরিজিনাল প্রাইসটা কত। তাহলে অরিজিনাল প্রাইসটা আমরা বের করে নিই, তাহলে ইকুয়াল টু কত?
এটা এটা কত আসে এটা আমরা এবার ক্যালকুলেটারে দেখব। দেখুন ক্যালকুলেটারে আমি দেখছি, এই ধরুন তাহলে পি কত হয়েছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার, পাঁচ lakh divided by one point two nine is equal to, এইটা হচ্ছে তিন লক্ষ সাতাশি হাজার পাঁচশো ছিয়ানব্বই। অর্থাৎ এই যে প্রাইসটা, এই প্রাইসটা আসলো তিন লক্ষ সাতাশি হাজার পাঁচশো ছিয়ানব্বই। তাহলে এক্স শোরুম প্রাইস কত হবে? তাহলে এই তিন লক্ষ সাতাশি হাজার পাঁচশো ছিয়ানব্বই আমি তিন লক্ষ সাতাশি হাজার ছশোই ধরে নিলাম হিসেবের সুবিধার জন্য। নিউ এক্স শোরুম প্রাইস কত হবে? তিন লক্ষ সাতাশি হাজার ছশো প্লাস এখনকার GST, তার মানে তিন লক্ষ সাতাশি হাজার ছশো ইন্টু এইটিন পারসেন্ট, মানে ঊনসত্তর হাজার সাতশো আটষট্টি টাকা GST, ঊনসত্তর হাজার সাতশো আটষট্টি। তাহলে কত হলো? তাহলে তিন লক্ষ সাতাশি হাজার ছশো প্লাস ঊনসত্তর হাজার সাতশো আটষট্টি মানে হচ্ছে চার লক্ষ সাতান্ন হাজার তিনশো আটষট্টি, মানে চার লক্ষ সাতান্ন হাজার তিনশো আটষট্টি। এইটা হয়ে গেল আপনার নিউ এক্স শোরুম প্রাইস। তাহলে কত বাঁচলো? তাহলে এই পাঁচ লাখ থেকে চার লাখ সাতান্ন হাজার তিনশো আটষট্টি বাদ দিতে হবে, তার মানে হচ্ছে সেভিংস হলো পাঁচ লাখ মাইনাস চার লাখ সাতান্ন হাজার তিনশো আটষট্টি টাকা, তার মানে কত? বিয়াল্লিশ হাজার ছশো বত্রিশ টাকা আপনার বাঁচলো, বিয়াল্লিশ হাজার ছশো বত্রিশ। এটা হচ্ছে আপনার সেভিংস এই GST কমার জন্য। অর্থাৎ পাঁচ লক্ষ টাকার গাড়িতে মোটামুটিভাবে বিয়াল্লিশ হাজার টাকা বা সাড়ে বিয়াল্লিশ হাজার টাকা আপনার GST তে সেভ হবে। এবং শুধু GST তে সেভই হবে না, এর সঙ্গে কিন্তু আরেকটু দাম কমবে, কারণ যেহেতু এক্স শোরুম প্রাইস কমে যাচ্ছে, তাহলে তার সঙ্গে সঙ্গে ইন্স্যুরেন্সের ভ্যালু কমবে, তার সঙ্গে সঙ্গে যে আপনার রোড ট্যাক্স পড়বে সেটাও একটু কমবে। তো এই মিলিয়ে মোটামুটিভাবে ওই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যেই কিন্তু এটা চলে যাবে। এবার আপনার মনে হবে ও বাবা এ এত ক্যালকুলেশন করতে হবে, তাহলে তার জন্য আমরা শুধু আপনাদের জন্য একটা স্পেশাল এক্সেল শিট বা গুগল শিট বানিয়ে দিয়েছি, তার লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো। সেই ওখানে ক্লিক করে আপনারা কিন্তু অনায়াসে এটাকে করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে হবে।
এই দেখুন, আপনাদের জন্য আমি বানিয়ে রেখেছি এই এইটা, এই খুললাম। এবার এখানে দেখুন এই পরপর আপনার এইগুলো রয়েছে, এই গাড়ির আমি প্রাইসগুলো দিয়েছি। প্রথমটা বাইকের জন্য রয়েছে, বাকিগুলো গাড়ির জন্য আমি স্ল্যাব করে দিয়েছি, একটা পাঁচ লাখ, দশ লাখ, কুড়ি লাখ, একটা চল্লিশ পঁয়তাল্লিশ লাখ এরকম। তো এই প্রত্যেকটা স্ল্যাব অনুযায়ী আপনি দেখুন ওইখানে একটা আপনার গাড়ির প্রেজেন্ট এক্সশোরুম প্রাইসগুলো ধরেছি, তারপরে প্রেজেন্ট GST গুলো ধরেছি এবং সেই অনুযায়ী ক্যালকুলেট করে আমরা দেখাচ্ছি যে আপনার কতটা সেভিংস হচ্ছে। তো এইখানে আপনি দেখুন, ধরুন বাইক, আপনার বাইক ধরুন এক লাখ টাকা দামের বাইকের জায়গায় হয়তো আপনার বাইকের দাম আপনি মনে করছেন সে এক লাখ তিরিশ হাজার, তাহলে এক লাখ তিরিশ হাজার আপনি এখানে এরকমভাবে পুট করলেন, বা আপনার বাইকের দাম দেড় লাখ হতে পারে, আপনি দেড় লাখ পুট করবেন। যেটাই আপনি পুট করবেন সঙ্গে সঙ্গে দেখুন আপনি কিন্তু এই দেখুন সেভিংসটা চেঞ্জ হয়ে গেল। অর্থাৎ আপনার আপনি যখনই এটা পুট করছেন সঙ্গে সঙ্গে আপনি আপনার সেভিংস পেয়ে যাচ্ছেন। এরকমভাবে আপনার গাড়ির দামের ক্ষেত্রেও একই হতে পারে। ধরুন আপনার গাড়ির দাম সে ধরুন পাঁচ লাখ টাকার জায়গায় ধরুন সে সাত লাখ হতে পারে, আট লাখ হতে পারে, দশ লাখ হতে পারে। আপনি যে কোনো একটা ভ্যালু যখনই আপনি এখানে পুট করবেন সঙ্গে সঙ্গে তার কিন্তু রিফ্লেকশন আপনি পাবেন হচ্ছে আপনার এই সেভিংসে। এবার দেখুন আমি এখানে একটা ভ্যালু পুট করলাম গাড়ির, দেখুন অটোমেটিক্যালি কিন্তু এই দেখুন চেঞ্জ হয়ে গেল ভ্যালুটা, অর্থাৎ কত সেভিংস হচ্ছে আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এই এক্সেল শিটটা আমরা করে দিয়েছি। এই এক্সেল শিটটা আপনি এইভাবে আপনি ডাউনলোড করে নিতে পারেন এবং সেই অনুযায়ী আপনি আপনার গাড়ির যেটা এক্সশোরুম প্রাইস আছে এবং সেটা কোন ব্র্যাকেটে পড়ছে সেই অনুযায়ী আপনি পুট অন করলে আপনি অটোমেটিক্যালি ওইখানে এটা পাবেন। ধরুন এখানে দশ লাখের জায়গায় আমি সে বারো লাখ টাকা লিখলাম, ধরুন নেক্সন কিনছি, তাহলে বারো লাখ টাকা লিখলাম। যখনই আমি লিখলাম সঙ্গে সঙ্গে দেখুন ওইখানে আমি পেয়ে গেলাম যে আমার কতটা সেভিংস হচ্ছে। অর্থাৎ একটা প্রেজেন্ট রেটের ক্যালকুলেশন, একটা যে রেটটা হচ্ছে সেই রেটের ক্যালকুলেশন। সুতরাং এইটার মাধ্যমে আপনি আপনার স্পেসিফিক গাড়িটা যেটা রয়েছে সেই গাড়ির কত ডিসকাউন্ট পাবেন, কি দাম হবে, এখন এক্সশোরুম প্রাইস কি হবে, সেটা কিন্তু আপনারা এখান থেকে ক্যালকুলেট করে দেখে নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক একটা কিন্তু করবেন আর সবার সঙ্গে শেয়ার করুন, সবাই ক্যালকুলেট করতে পারবেন এই ব্যাপারটা। তাহলে এবার আবার আগের জায়গায় ফিরে যাই।
এবারে আপনারা যারা গাড়ি ইএমআইতে নিচ্ছেন তাদের জন্য একটা মোটামুটি আমরা একটা দেখিয়েছি যে যদি আপনার গাড়ির ওল্ড ইএমআই বারো হাজার দুশো একাশি হয়, তাহলে সেই ক্ষেত্রে এখন হয়ে যাবে এগারো হাজার দুশো চৌত্রিশ, যেটা মোটামুটি একটা ওয়াগানারের ক্ষেত্রে, এবং সেই ক্ষেত্রে আপনার পার মান্থ হাজার সাতচল্লিশ টাকা করে ইএমআই সেভ হবে। ব্যালেনোর ক্ষেত্রে এটা মোটামুটিভাবে চোদ্দো হাজার ছশো সতেরো আগের ইএমআই হতো, এখন ইএমআই হবে তেরো হাজার তিনশো একাত্তর, সেক্ষেত্রে আপনার বারোশো ছেচল্লিশ বা সাড়ে বারোশো টাকা করে আপনার বাঁচবে। ডিজায়ারের ক্ষেত্রে ইএমআই হতো পনেরো হাজার পাঁচশো উনিশ, সেখানে নতুন ইএমআই হবে চোদ্দো হাজার একশো পঁচানব্বই, যেখানে আপনার তেরোশো টাকার মতন সেভ হবে। তো এইভাবে আমরা আরও কিছু কিছু গাড়িরই এখানে করে দিয়েছি, কিন্তু প্রত্যেকটা ক্যালকুলেশনের ক্ষেত্রে আমি বলছি আপনার গাড়ির স্পেসিফিক ক্যালকুলেশনটা কিন্তু আপনি ওই ফর্মুলা দিয়ে বানাতে পারেন, অথবা ওই এক্সেল বা গুগল শিটটা ডাউনলোড করে সেখান থেকেও বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরেও আপনারা গাড়ি কিনতে গেলেন, ভালো দুরন্ত দাম পেলেন, দাম কমে গেল, কিন্তু মাথায় রাখবেন don't forget to bargain. কেন? তার কারণ হচ্ছে স্টিল ডিলারের কাছে কিন্তু আট থেকে দশ পার্সেন্ট মার্জিন থাকে আপনার গাড়ি, অর্থাৎ এইখান থেকে আপনারা যদি বার্গেইন করতে পারেন তাহলে কিন্তু আরও কিছু ডিসকাউন্ট আপনারা পাবেন। প্লাস কোম্পানি কিন্তু এখনও কোম্পানির কাছে প্রচুর আনসোল্ড কার রয়েছে, অর্থাৎ কোম্পানির প্রেশার কিন্তু গাড়ি বিক্রি করা রয়েছে, সেটাও এই বার্গেন করার সময় মাথায় রাখবেন। এবং কনজিউমার ডিসকাউন্ট, কারণ এইটা আসার পরে অনেক সময় কোম্পানিগুলো কনজিউমার ডিসকাউন্ট তুলে দিতে পারে, কিন্তু যদিও সরকার বলেছে যে তোমরা কিন্তু এক্সিস্টিং স্ল্যাবে কোনো চেঞ্জ করবে না, কিন্তু কনজিউমার ডিসকাউন্টে ছেড়ছাড় করতে পারে কোম্পানি। সেই ক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে যদি দেখেন যে কনজিউমার ডিসকাউন্ট নেই, মনে রাখবেন এই GST কিন্তু রয়েই যাবে। GST এখন করা হলো, আবার আগামী বছর GST কাউন্সিলের মিটিংয়ে সেটা চেঞ্জ হতে পারে, এর মধ্যে কোনো চেঞ্জ হবে না। সেই ক্ষেত্রে আপনারা আপনাদের যে কেনার ডিসিশন সেটা পোস্ট দিওয়ালিও করতে পারেন, কারণ দিওয়ালিতে একটা রাশ থাকবে, সেই সময় কোম্পানিগুলো এই যেহেতু অলরেডি GST তে ছাড় পাওয়া যাচ্ছে, সেহেতু কনজিউমার ডিসকাউন্টটা নাও দিতে পারে। তো সেই ক্ষেত্রে পোস্ট দিওয়ালিতে যখন মানে অর্থাৎ নভেম্বর ডিসেম্বরে কিন্তু আবার আপনারা সেই কনজিউমার ডিসকাউন্ট দেখতে পাবেন, সুতরাং তখনের জন্য আপনারা এটাকে পোস্টপন করতে পারেন। আর ইন্স্যুরেন্স এবং রোড ট্যাক্সের ক্ষেত্রে রোড ট্যাক্সের ক্ষেত্রে ডিসকাউন্ট তো এমনি পাবেন, আর ইন্স্যুরেন্সের ক্ষেত্রে ডিলারকে চাপ দিলে ওখান থেকেও কিন্তু কমিশন থেকে আপনারা কিছু বাঁচাতে পারবেন। সুতরাং এই সবগুলো যদি ক্যালকুলেট করা যায় তাহলে কিন্তু মোটামুটিভাবে দেখা যাচ্ছে যে এই টোয়েন্টি নাইন পার্সেন্ট স্ল্যাবে যে গাড়িগুলো ছিল সেই গাড়িগুলোর ক্ষেত্রে কিন্তু প্রায় এক্স এখনকার এক্স শোরুম প্রাইসের প্রায় পনেরো পার্সেন্ট বা আরেকটু রেঞ্জটা বারো থেকে পনেরো পার্সেন্ট কিন্তু আপনারা ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। আর বড় গাড়ির ক্ষেত্রে যেটা আগে ফর্টি ফাইভ এবং ফিফটি পার্সেন্ট ছিল, সেখানেও ফর্টি পার্সেন্ট হচ্ছে, তার মানে ওখানেও কিন্তু একটা ম্যাসিভ চেঞ্জ আসছে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর সবার সঙ্গে শেয়ার করুন যারা গাড়ি কিনতে চান, গাড়ি কেনার কথা ভাবছেন বা গাড়ি কেনার ইচ্ছে প্রকাশ করেছেন বা নিয়ার ফিউচারে তারা গাড়ি কিনতে চান, তাদের সবার সঙ্গে শেয়ার করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, বাই।